এরপরেও আমি তোমাদেরকে কিভাবে হেল্প করবো বলো, তোমরা আমাকে প্রসিডিওর বলে দাও, আমি সেইভাবেই কাজ করবো। কারণ আমি তো নতুন, আমি তো জান বুঝতে পারছি না যে আমি কী করবো। আমার এটা মনে হচ্ছিলো অনেকদিন আগে থেকে এক্সপ্লেন করা উচিত। তো কোনো নেগেটিভ কমেন্ট পড়ার আগে, কোনো নেগেটিভ কারোর মধ্যে আসার আগেই আমি এটা জাস্ট ডিক্লেয়ার করে দিলাম। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে যারা আমার সাথে দেখা করতে আসছো তারা অনেকেই আমাকে কমেন্ট করছো, তো অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারছি, অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তো যারা আমার সাথে অলরেডি দেখা করেছে সেই ভিডিওগুলো, যেগুলো আমি ভিডিও ছেড়েছি সেই ভিডিওর মধ্যেই কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। সেই ফোন নাম্বারে তোমরা ফোন করলে আমার সাথে তোমরা দেখা করতে পারবে। এইবারে যারা দেখা করতে আসছো ম্যাক্সিমাম কিন্তু চ্যানেল সেটিংস নিয়ে তোমাদের প্রবলেম হচ্ছে, যার জন্য তোমরা দেখা করতে আসছো। তো এই ভিডিওতে আমি কিছু জিনিস মেনশন করে দেবো যে আমি কি কি কাজ করি। প্রথমত হচ্ছে চ্যানেলের এসইও করা। দেখো আমি আমার চ্যানেলে যে যেভাবে গ্রো করেছি, আমার চ্যানেলে আমি যে যেভাবে গ্রোথ এনেছি সেই সেই কাজগুলি তোমাদের চ্যানেলে করে দিই। এইবারে আমি টেকনিক্যাল ব্যাপারটা হ্যান্ডেল করি। তোমাদের এটাতে ভিউজ আসবে কি আসবে না এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করে। যেমন হচ্ছে ধরো তোমাদের আমি এসইও করে দিলাম, এসইও মিনস কি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই চ্যানেল এসইও করে দেওয়া মানে চ্যানেলকে এসইও কেন করবে তোমরা, এখন প্রশ্ন এটাই তো। তো চ্যানেলকে এসইও করার কারণ যাদের নতুন চ্যানেল তারা ইউটিউব যেন তাদের চ্যানেলকে রেকমেন্ড করে। এটা আমিও শিখেছি বড় বড় চ্যানেল থেকে, তোমরা আমার কাছ থেকে হয়তো শিখছো, বড় বড় চ্যানেলেও তোমরা দেখেছো যে এসইও করতে হয়। তো এই চ্যানেল সেটিং আমি কিন্তু আমার ভিডিওর মধ্যেও দিয়েছি। তো এইবারে এসইও করার কারণটা কি, আমি কেন এসইও করতে বলি সবার চ্যানেলে, সেটা তো একটা কারণ আছে, সেটা তো জানতে হবে তোমাদের আগে। তো এসইও করার কারণটা হচ্ছে নতুন চ্যানেলে ইউটিউব বুঝতে পারে যে নতুন চ্যানেলে কি ভিডিও হচ্ছে, ইউটিউবের অ্যালগোরিদমটা সেট হয়ে যায়। না হলে তুমি ব্লগ ভিডিও ছাড়ছো না কুকিং ভিডিও ছাড়ছো, সেটা ইউটিউব কনফিউজ হয়ে যায়। এইবারে এই সেটিংসগুলো পাই টু পাই কিন্তু আমি ভিডিওর মধ্যেও দেখিয়ে দিই। যারা প্রথম দিকে এসেছে তাদের ভিডিওতে যখন যখন আমি চ্যানেল সেটিং করেছি তাদের ভিডিওতেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, সেই টপিকে আমি ভিডিও করেছি। এবার বেশিরভাগ অলমোস্ট সবাই এসইও করতে আসো, নয় মনিটাইজেশন অন করতে আসো, নয় স্ট্রাইক রিমুভ করতে আসো। তো এই প্রত্যেকটা তিনটে টপিকই কিন্তু আমি এখন পর্যন্ত যারা যারা এসছো এই তিনটে টপিকই আমি নিয়ে ডিসকাস করি এবং এই তিনটে টপিকই দেখিয়েছি, ঠিক আছে। এইবার যারা যারা এসছো তাদের ভিডিওগুলোও কিন্তু আমি ভিডিওর মধ্যে দিই, আমার চ্যানেলের মধ্যে কিন্তু আমি দিই। তো সেই হিসেবেও কিন্তু সবাই করতে পারো, কারণ আমি একদম সহজ সরল ভাষায় একদম নিট অ্যান্ড ক্লিনভাবে তোমাদের দেখিয়ে দিই। এবার তাও যখন যারা বুঝতে পারো না তারাই আমাকে ফোন করো যে আমার কাছে এসে তোমরা এসইও করবে। এইবার যারা ভাবছো যে আমার কাছে এলে তোমাদের ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, এটা কিন্তু পসিবল না। আমি কেন, কোনো টেক কন্টেন্ট ক্রিয়েটারের পক্ষেই সম্ভব না যে তোমাদের চ্যানেলের ভিউজ বাড়িয়ে দেওয়া, সাবস্ক্রাইবার বাড়িয়ে দেওয়া অ্যান্ড ওয়াচ টাইম বাড়িয়ে দেওয়া। হ্যাঁ, যেখানে প্যাকেজ দিয়ে কেনে, যেটা একটা প্যাকেজ আছে কেনার, ওইগুলো আলাদা ব্যাপার, ওগুলো দিয়ে কোনো কিন্তু কোনো কাজ হয় না। তো এমনি ন্যাচারাল ওয়েতে, জেনুইন ওয়েতে কিন্তু কোনো টেক কন্টেন্ট ক্রিয়েটারের পক্ষে সম্ভব না যে তোমাদের ভিউজ বাড়িয়ে দেওয়া, তোমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দেওয়া। আমরা তোমাদের প্রসেস বলে দিতে পারি, বাট আমরা তোমাদের ভিউজ কি করে বাড়িয়ে দেবে এই প্রসেসটা বলতে পারবো না। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ওপর ডিপেন্ড করবে। তোমাদের ভিডিও প্রপার ওয়েতে ছাড়তে হবে, তোমাদের ভিডিওতে এসইও করতে হবে, ভিডিও এসইও আলাদা, চ্যানেল এসইও আলাদা, ওকে? তো এবার ভিডিও প্রপার ওয়েতে ছাড়তে হবে, রেগুলার কাজ করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করে তোমাদের কাজ করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, এডিটিং নলেজ থাকতে হবে, আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে থাম্বনেল ইমপ্রুভ করতে হবে। এই যে কটা জিনিস বললাম প্রত্যেকটা কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখানো। এবং কপিরাইট ক্লেম কি করে রিমুভ করবে, কপিরাইট স্ট্রাইক কি করে, warning strike, copyright warning strike কি করে রিমুভ করবে, এই টপিকেও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এছাড়াও তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি বলি যে হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিতে পারবো না, তাও কিন্তু আমি সময় যখন পাই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ইউটিউবে এখন খুব কম কমেন্টে আমি রিপ্লাই দিচ্ছি, তাও শয়ে শয়ে কমেন্ট পড়ছে, হয়তো একশোটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি, পঞ্চাশটা কমেন্ট আবার পড়ে যাচ্ছে, তো সময় লাগছে। রিপ্লাই কিন্তু পাচ্ছ, অনেকেই পাচ্ছ, আবার অনেকে পাচ্ছ না। তো যারা পাচ্ছ তারা কিন্তু জানো, দুদিন তিন দিন হলেও কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। এবার ফেসবুক, ফেসবুকেও আমি কনস্ট্যান্ট কিন্তু রিপ্লাই দিই প্রত্যেকজনের, প্রত্যেকজনের এখানে আমি দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, প্রত্যেকজনের কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারপরে আসে আমার সাথে দেখা করা। এইবার এই যে দেখা করছি আমি, আমার বাড়ি থেকে কিন্তু বেশ কিছুটা রাস্তা আমি স্কুটি ক্যারি করে যাই। আমি সেই সকালবেলা, আজকে আমি বেরোইনি, ইচ্ছা করেই বেরোইনি আমি আজকে, অনেকজনেরই আমি ক্যান্সেল করেছি, কারণ এই ভিডিওটা স্পেসিফিকভাবে বানানোর জন্য, কারণ অনেকেই কনফিউজ থাকছো, আমার এটা ডিক্লেয়ার করা হয়নি, আমি এতটা ব্যস্ত হয়ে পড়েছি যার জন্য আমি ভিডিও শ্যুট করারও টাইম পাইনি। প্রশ্ন হচ্ছে যারা দেখা করতে এসছো তারা তো অলরেডি জেনে গেছো যে কি কি প্রসিডিওর থাকে, তো আমি এই ভিডিওর মধ্যে প্রসিডিওরটা বলে দিচ্ছি। ধরো তোমরা আমাকে ফোন করলে, আমি তোমাদের যারা যারা অলরেডি ফোন করেছো তারা জানো, আমি তোমাদের বলি কি কি কাজ করতে হবে। আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, প্রথম থেকে বলে রাখি যে এটা আমার বিজনেস। আমি তোমাদের প্রথম ডে ওয়ান থেকে বলেছি আমি কিন্তু এখানে ফেস ভ্যালুর জন্য আসিনি, আমি ইনকাম করতে এসেছি। আর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ইউটিউবে কেউ ইনকাম করতে আসেনি এমন কেউ কিন্তু বলতে পারবে না। তো আমি এখানটা ইনকাম করতে এসেছি, আমি ইনকাম করব, তোমাদেরকেও কিছু শেখাবো, বদলে তোমরা আমার ভিডিও দেখবে। তোমরা যে আমার ভিডিও দেখছো সেখান থেকেও কিন্তু আমার ইনকাম হচ্ছে, যেটা সত্যি সেটা, যেটা ফ্যাক্ট সেটা আমাকে বোঝাতে হবে তোমাদের। এইবারে প্রশ্ন হচ্ছে যে যারা আমার সাথে দেখা করতে আসো, ধরো চ্যানেল সেটিংস করতে হচ্ছে, চ্যানেল এসইও করতে হচ্ছে, আমি কিন্তু প্রথমেই তাদের বলি এই টপিকে আমার ভিডিও রয়েছে, তোমরা কি দেখেছো? তোমরা বলো যে হ্যাঁ দেখেছি, বাট বুঝতে পারিনি দিদি, আমি তোমার কাছে দেখা করতে চাই। এইবারে আমার বাড়ি থেকে তো কিছুটা দূরত্ব, এই গরমের মধ্যে রোদের মধ্যে আমি সারাদিনই ওখানটা থাকি। কালকে আমি ওই ভিডিওটা তিনজনের একসাথে করেছিলাম, তার কারণ হচ্ছে একদিনে তিন থেকে চারজন পাঁচজনও হয়ে যায় এক এক দিনে। তো সকাল দশটা, মানে সকালবেলা আমি রান্না করে সকাল দশটার সময় আমি স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম, ওখানে আমি সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে আমি পৌঁছে গেলাম।
আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার রাস্তা আমার বাড়ি থেকে, ঠিক আছে? এইবারে প্রশ্ন, আমি এক্সট্রা যে চার্জেসটা নিচ্ছি কেন নিচ্ছি? আচ্ছা একটা কথা বলো, আমি তো এখানে শিখাচ্ছি কিছু তোমাদের, আমি তোমাদের পার্সোনাল কিছু টাইম দিচ্ছি। তোমরা যারা যারা এক্সপেক্ট করছো বা যারা যারা মনে মনে ভাবতেই পারো যে দিদি হয়তো আমাদের সাথে দেখা করছে, হয়তো কোনো চার্জেস না, না আমি এক্সট্রা চার্জেস নিই, কারণ এটা আমি মনে করি আমার পারিশ্রমিক, আমি এটা ডিজার্ভ করি। কেন ডিজার্ভ করি তোমরা একটুখানি ভেবে দেখো। আমি কাউকে কখনো নেগেটিভভাবে বলিনি, কাউকে কখনো কোনো খারাপ কথা এই ভিডিও এই চ্যানেলের মধ্যে আমি কখনো বলিনি, ইন ফিউচার বলবো না। আর ডে ওয়ান থেকে তোমাদের সাথে আমি যেভাবে বিহেভিয়ার করেছি সেইভাবে এখনও স্টিল now behaviour করি। বাট কিছু মানুষের ভুল ধারণা থাকতেই পারে বা ভুল বুঝতেই পারো তোমরা আমাকে, বাট তোমরা একটুখানি বিবেচনা করে দেখো যে আমি ওখানটায় সকাল দশটায় চলে যাচ্ছি, আমার বাড়ি ফির বাড়ি ফিরছি সন্ধ্যে সাতটায়। এবার যদি বলো সন্ধ্যে সাতটা কেন বাজছে দিদি, আমি চারটের সময় ওখান থেকে বেরোচ্ছি। পাঁচজনের সাথে মিট করলে এবার শুধু চ্যানেল চেকিং করে দিলেই হয় না, তার সাথে মানুষের সাথে কথা বলতে আমি ওইভাবে পারি না যে কাজ মিটে গেল, দরকার মিটে গেল, তুমি চলে গেলে, এইভাবে আমি ভিডিওর মধ্যেও পারি না। আর যারা আমার সাথে সামনে দেখা করতে এসছো তারাও কখনো এটা ফিল করেছো, ইভেন কি তোমরা প্রুফও পাবে। উমা অফিসিয়াল একটা দিদিভাইয়ের ভিডিও আমি করেছিলাম আমার আমার ব্যাকগ্রাউন্ডে, আমার ঘরে বসে সেই দিদিভাই। আর এবারে প্রশ্ন এখানটা একটু বলে দিই, আগে এই কথাটা ক্লিয়ার করি। সেই দিদিভাই মিট আপের দিন এসেছিলো। মিট আপের যে ভিডিওটা দেখেছো, মিট আপে আমার সাথে যারা যারা দেখা করতে এসেছিলেন কারোর থেকে আমি এক পয়সাও নিইনি, কারণ সেই দিনকে একসাথে আমি সবাইকে ম্যানেজ করেছি আর সবাইকে হয়তো প্রপার ওয়েতে আমি দেখিয়ে দিতে পারিনি, কারণ একসাথে সবাই এসেছিলেন একটা টাইমে। উমা দিদিভাই আগের এসে গিয়েছিল, তার আগে আমাকে দিয়ে চ্যানেল সেটিং করেছিল, তার এক লাখের চ্যানেল সে হারিয়ে ফেলেছিল, তোমরা ভিডিও দেখেছিলে, শর্ট ভিডিও চ্যানেল ছিল, এই সেট আপেই ভিডিও শ্যুট করা এইখানে বসে, তো তোমরা সেই ভিডিওটা দেখেওছো, এখানে আমি তাও স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো ওই দিদিভাই আগে এসে আমার কাছ থেকে চ্যানেল সেটিং করে মিট আপের দিনেও কিন্তু এসেছিল। সেই মানুষটা আমার কাছ থেকে ব্যবহার ভালো পেয়েছে। আমি শুধু ক্যামেরার সামনে তোমাদের সাথে ভালো ব্যবহার করলাম এরকম না, আমি মানুষটাই এরকম, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না। কেউ যদি আমাকে দুটো গালাগালিও দিয়ে যে আমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারি না, আমি নিজেকে নিজে কষ্ট পাই, সত্যি আমি নিজের নিজে কষ্ট পাই। তো এইবারে কিছু নেগেটিভ কমেন্ট আসে, সেগুলো আমি ইগনোর করি, কারণ অনেক ভালো পজিটিভ কমেন্ট আসে, তোমরা আমাকে সাপোর্ট করছো। কিন্তু তোমাদের যাদের তোমরা ভাবছো যে দিদির সাথে দেখা করতে আসলে আমি কিছু চার্জেস এই জন্যই নিই, আমি সেটা বলে দিই যে আমি চারটে পর্যন্ত ওখানটা থাকছি, চারটে থেকে এসে আবার আমি কাজে চলে যাই। ওখানে সারাদিন আমি খাওয়ার কোনো অপশান নেই, যারা যারা ওখানে এসছো তারা দেখবে আশেপাশে কোনো দোকান নেই, কোনো ভালো খাবারের দোকান নেই। আর বাইরে কতদিন খাবো, বাইরের খাবার খেয়ে জানো বাইরের খাবার সেরকম ভালো হয় না, তো ওখানটাতে বাইরেই পড়ে থাকছি এই রোদের মধ্যে। তো আমি এটুকু তো ডিজার্ভ করি। ইভেন কি আমি যে চার্জেসটা নিই সেই চার্জেসটা আমি সবাইকে, তোমরা যারা যারা ফোন করেছো সবাই জানো, আমি ফোন ধরেই বলি আমার এটা চার্জ, আমার এটা ফিস, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা যা দেবে আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিও। এটা কিন্তু আমি বলি, কাউকে আমি প্রেশার ক্রিয়েট করি না। তো যারা আসছো যাদের ক্ষমতা যতটুকুনি, তোমরা তো আমার কাছ থেকে কিছু শিখছো, আমার পারিশ্রমিকটা আমি মনে করি যে ডিজার্ভ করি। আমি এটা কেন শিখেছি এটা আমি একটু বলে দিই। কারণ আমরা যখন ছোটোবেলা থেকে টিউশন পড়েছি, স্কুলেও পড়েছি, সরকারি স্কুলে পড়লে আমাদের কিছু চার্জেস দিতে হতো, ঠিক আছে, কিছু চার্জেস ওরা কোনো না কোনো কিছুতে নিত। তো আমার স্কুলে নিত, এটা আমি জানি না কোন স্কুলে নিত না নিত আমি জানি না, বাট টিউশন যখন পড়েছি সেই শিক্ষককেও আমরা দক্ষিণা দিয়েছি। আমিও যখন টিউশন করেছি সেম, আমি সবাইকে আমার ফিস এটা, তোমাদের সামর্থ্য মতন তোমরা দিও। আমি এটা প্রত্যেকজন যারা কল করো রেকর্ডও করে রাখতে পারো, আমি কিন্তু প্রত্যেক সময় বলি এটা, কাউকে আমি প্রেশার ক্রিয়েট করি না, তোমরা যা খুশি হয়ে দাও সেটাই আমি নিই। এইবারে প্রশ্ন হচ্ছে যে দিদি তুমি এখন কেন নিচ্ছ? কারণ দেখো আমার ডেলি যাতায়াতের একটা খরচা থাকে, একটা জলের বোতল থাকে, সেইগুলো তো আমি এখনও ইউটিউব থেকে আমি আর্নিং করা শুরু করিনি, এখন আমি প্রথম পেমেন্টও পাইনি। তো সেটা কি করে আমাদের মতন মধ্যবিত্ত ঘরে ক্যারি করা সম্ভব, তোমরাই বলো না। তো এটা তো সম্ভব না। আমি যদি কোনো ভুল করে থাকি তোমরা এসো না, আমার ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। আমি যা তোমাদের দেখাই, আমার চ্যানেলেরও তোমরা সেটিং দেখতে পারো, আমি এক্সট্রা করে আমার চ্যানেলেও কোনো সেটিং করিনি, কোনো হিডেন সিক্রেট সেটিং, তোমরা আমার ভিডিও দেখতে পারো, পুরোনো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আমি যা যা দেখিয়েছি তোমাদের চ্যানেলেও সেই সেই করি, তোমরা মিলিয়ে দেখবে। আমি এমন নয় লোক ঠকাবো, ঠকিয়ে তোমাদের কাছ থেকে টাকা নেবো নিয়ে, আমার সত্যি বলছি আমার ওরকম চিন্তাধারা নয়। ইভেন আমার যদি ইনকাম করারই চিন্তা থাকতো তাহলে আমি লাইভের মধ্যে চল্লিশটা তিরিশটা করে চ্যানেল চেক করে দিতাম না ফ্রিতে, কারণ আমার সুপার চ্যাটের অপশান এসে গেছে, সুপার চ্যাট অপশানটা অন করতাম, তবে আমি কমেন্ট নিতাম। আমি কিন্তু সেটাও করি না। লাইভে তিন হাজার চার হাজার জন করে জয়েন করছো এক এক দিনে, তাও আমি চেষ্টা করি সবার অনেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার। যখন চ্যানেল চেক করি কমেন্ট চলে যায়, রিপ্লাই দিতে পারি না, আমি কি করবো? এবার এরপরে আমি তোমাদেরকে কিভাবে হেল্প করবো বলো, তোমরা আমাকে প্রসিডিওর বলে দাও, আমি সেইভাবেই কাজ করবো। কারণ আমি তো নতুন, আমি তো জান বুঝতে পারছি না যে আমি কি করব। তো এখানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমার ভিডিও দেখো, ভিডিওর মাধ্যমে তোমরা করার চেষ্টা করো, আমাকে ফেসবুকে মেসেজ করো, আমি ফেসবুকে মেসেজে রিপ্লাই দিচ্ছি, ফেসবুকে প্রবলেম সলভ করছি। যারা অনেক দূরে দূরে আছো আমি ভিডিও কল করছো, ভিডিও কলের মাধ্যমে আমি সেট করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা লাইভে জয়েন করো দেখবে একদম মানে দিনের শেষে তো লাইভ করি, কতটা টায়ার্ড হয়ে থাকি, তোমরা আমাকে কমেন্ট করো দিদি তোমার কি শরীর খারাপ, কিন্তু আমি টায়ার্ড হয়ে পড়ছি, কি করব। তো যাই হোক, খারাপ লাগে এই জিনিসগুলো। আর আরেকটা জিনিস বলে দিলাম যে এই ভিডিওতে তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি আমি, তোমরা যারা দেখা করতে আসতে চাও তারপরেও, কারণ আমি চার্জ নিয়ে থাকি তোমাদের সামর্থ্য মতন, এখনও বলছি তোমাদের সামর্থ্য মতন আমি আমার ফিস বলে দিই, তোমাদের সামর্থ্য মতন তোমরা যেটা দিতে চাও সেটাই আমাকে দেবে, কারণ আমি বিনা চার্জে করতে পারবো না। করতে পারবো না কেন কি, কারণ আমার পরিশ্রমটা হচ্ছে, আমি ওখানটা ফাঁকা জায়গায় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি। তোমরা যারা যারা এসছো তোমরা জানো, তোমাদেরও কষ্ট হয়, আমি জানি তোমাদের কষ্ট হয় না তা নয়। এবার আরও একটা কারণ হচ্ছে আমি চার্জেস নিই এই জন্যই, চার্জেস যদি আমি না রাখি, যাদের ইউটিউবের প্রয়োজন নেই তারাও কিন্তু আসবে। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, আমি জানি সেটা। তো সামান্য কিছু রেভিনিউ দিয়ে আমাকে কিন্তু তোমাদের কাজটা করে দিতে হবে, আমি এই জন্যই সেট করেছি। যারা ইউটিউব নিয়ে সিরিয়াস তারাই কিন্তু আসবে। মুম্বাই থেকে একজন এসেছিল একটা দিদিভাই, ঘাটাল থেকে এসেছিল একটা দাদাভাই।
আর এসছিলো মেদিনীপুর থেকে একজন এসছিলো। সবার তো ভিডিও শ্যুট করা পসিবল হয় না প্রতিদিন, কারণ তারা চ্যানেল সেটিং, চ্যানেল স্ট্রাইক, একই কন্টেন্ট কতদিন দেখাবো, আর একদিনে তিন চারজনকে হ্যান্ডেল করা একার পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তোমাদেরকে জাস্ট এক্সপ্লেন করে দিলাম। আমার আমি সময় পাইনি, আমার এটা মনে হচ্ছিলো অনেকদিন আগে থেকে এক্সপ্লেন করা উচিত। তো কোনো নেগেটিভ কমেন্ট পড়ার আগে, কোনো নেগেটিভ কারোর মধ্যে আসার আগেই আমি এটা জাস্ট ডিক্লেয়ার করে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারলে। আর যারা যারা আগে আসতে চাও, আগে ভিডিও দেখো, ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ফেসবুকে কমেন্ট সেকশানে যদি রিপ্লাই না পাও ফেসবুকে কমেন্ট করো, ফেসবুকে কমেন্ট না রিপ্লাই না পেলে যদি আরও তাড়া থাকে আটটা থেকে নটার মধ্যে রাতের বেলা কল করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.